হাই রে মা, সোলটা আমার অসুস্থ হইয়া পড়ছে, সেই জন্য সোলটাক লিয়ে আজকে ডাক্তারের কাছে গেনু ভ্যাকসিন দিবাস। তে হামরা হলো করে দেখ খাঁচার মধ্যে সোলক তুলা লিয়া যামু এখন সোলের ডাক্তারের কাছে, বুঝলিন। এই সোলের ডাক্তার অবশ্য আলাদা, দুপচাঁচিয়া এলা পাওয়া যায় না এলা ডাক্তার, বুঝছিন। সব এলা বগুড়া Jaleswaritola পাবিন এলা ডাক্তার। সোল বলতে আবার যেন সগলি আমার বেটিক ভাবিন না, আমার বেটি কিন্তু লয়, এই দে আমার বেটা, বুঝলিন। বেটা বলতে এই দে আমার বিড়াল, বিড়ালক আমরা বেটার মতোই দেখি, লিজের সোলের মতোই দেখি। তে আমরা রিস্কালে এখন চলে যামু হলো কার এই দে বিড়ালের ডাক্তারের কাছে। তে বিড়ালের ডাক্তারের কাছে আসা দেখি ডাক্তার একটা অপারেশন করিচ্ছে, আর আমরা এইদিকে হলো কার আর ডাক্তারের চেম্বারত বিড়ালক লিয়া বসে আছি। তে পান্ডাক লিয়া না আদর টাদর করিচ্ছে, এর নাম কিন্তু পান্ডা, বুঝছিন। আমার পান্ডাটা খুবই শান্ত, মানে ওক জিঙ্কেরা থুচ্ছে সিঙ্কেরাই উই থাকিচ্ছে, বাইরে যায়া নাও দুষ্টামু করিচ্ছে না। তে দেখি আমার পান্ডাটা ভয়ে চুপটি মেরা বসে আছে আমার কোলত। মিচ্ছানা পর আবার দেখেন কাহিনী, উই ডাক্তারের এই টেবিলের উপর বসা মনে হচ্ছে উই আমার ডাক্তার, বুঝছিন। কি সুন্দর খেলিচ্ছে ডাক্তারের টেবিলের উপর উঠাতে। মিচ্ছানা পরেই সেই ডাক্তার আসলো, ডাক্তার এসে শুনিচ্ছে যে আপনার বিড়ালের কি সমস্যা। তো শুনতে শুনতে ডাক্তার ভালো করে দেখিল হলো কার যে বিড়ালের বলে তেমন কোনো সমস্যা লয়, করছে যে আমাকে বুঝালো যে আসলে কি করলে কি হবে, পশম উঠিচ্ছে না উঠিচ্ছে না। তে ডাক্তারের ব্যবহার বা ডাক্তারের চিকিৎসা আমার খুবই পছন্দ হসে, বুঝছি। তে মিচ্ছানা পরে এটা মানুষের থার্মোমিটার দিয়ে আমার বিড়ালের টেম্পারেচার হলো কার ম্যাপলো, বুঝলিন। ম্যাপা ট্যাপা দেখলো যে না স্বাভাবিকই আছে। তে আমি আবার ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে আমার পান্ডাকানা পানি খিলাচ্ছি, অত দূর থাকা লিয়াচ্ছি পানি খিলানি। এরপর আমার ওজন মাপনো, আমার ওজন মাপা কোলত আবার পান্ডাক লিয়া পান্ডার ওজন মাপনো যে পান্ডার ওজন আসলে কয় কেজি, বুঝছিন। তো এরপর ডাক্তার আবার হলো কারক দেখিচ্ছে, প্রেসক্রিপশন করে দিচ্ছে যে এই করা লাগবে, আপনারা এই করেন আপা, এই করলে ইনশাল্লাহ আমি যে আই যে হলো কার পান্ডাটা সুস্থ হইয়া যাবে। তে আমি ডাক্তারক কচ্ছি, ভাইয়া আপনি তো সবকিছু জানবেন, আপনি তো ডাক্তার, দেখেন কি করলে কি হয়। তো ডাক্তার কচ্ছে তাহলে ভ্যাকসিন দিয়ে দিতে, ভ্যাকসিন দিয়ে দিল ডাক্তার। আমার পান্ডাটা দেখেন কি সুন্দর চুপটি করে বসে আছে, তাই লয়? আমার পান্ডা খুবই শান্ত, এই জন্য আমরা খুব ভালোবাসি। আর পুসিক তো অ্যাডপ্ট দিয়া দিছি। এরপর ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করা শেষ, মানে ইয়া করা শেষ, তাহলে আমরা ভাইয়ের টেকা টুকা দিয়ে এখন চলে যাচ্ছি বাড়ির, চলে আসিচ্ছি পান্ডাক লিয়া, কারণ বেশিক্ষণ তো এলা বিড়ালক লিয়া বাইরে থাকা যায় না, বুঝছিন। সেই জন্য এই ঝুড়িত করে আবার পান্ডাক তুলনো, তুলে এখন লিয়ে আসিছি। এই তো দেখেন এটা কোনটি বগুড়া হলকার কলোনি, বুঝছিন। কলোনি বলতে এই যে কি মোড় এটা, আলমগীর রোড, বুঝছিন। এই আলমগীর রোডের এটি ভাইকের এই চেম্বার। তে ভাইয়ের এখন হলকার Jaleswaritola চলে যাবে। তো কেউ যদি বিড়ালের ভালো ট্রিটমেন্ট চান তাহলে চলে আসবেন। এই যে এটি সিরিয়াল নাম্বারও দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে বিড়ালকে স্যারের কাছে নিয়ে আসবেন। ভাইয়া কিন্তু অনেক ভালো ট্রিটমেন্ট দেয়।